আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি। আগামী আর চুরি কইরা যাইতে গা, আর চুরি কইরা যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজর মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই নিয়ে মারলো, এরা ছয় বছর হয়ে গেছে, এখনো চার্জশিটে দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি দেড় সপ্তাহ লাগছে না বার করছে না একলারে, খেরে বার করছে। দেখছে রে বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়াই লিব আমরা।
কলজা খাই লিব কলজা।
এর বড় আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি চার মাস পাঁচ মাস হয়েছে মাত্র এমপি হয়েছি, এখনোই খেলে আমার মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ীদের সাথে লাইন করতাম, তো এরা আমারে মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটা কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাটলাম আর মুখ আমারও কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, কত মাত কেড়ে মাত দুই লাখ মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই দুই লাখ মনে হয় অন্য খান জানি দেলা যে এরা ফাটাই যা। আমি তো তার ভাই না, কুনাইন্দা কিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখেন আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লেগে দাঁড়াইয়া মানব বন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানব বন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা হইবার লেগে কেউ হারিয়েছে না। আরে তোমরা লেগে জান দিছি না আমি, আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে চলতে করো, আরে খালি এত ঘৃণা প্রকাশ করতে তাই ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষের খেয়ে কেউ হয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা।
ঠিক কথা।
এই খাইরুল ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছি। আরে লিয়াকত হাসান তাই দাঁড়াইছেন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে।
ঠিক আইছে আইছে।
আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না।
এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন, দেখুন আমি আর খাইরুন, খাইরুনের অকলতায় ওজন হইতো না সাতত্রিশ কেজি, আর বুট পাইলিছে ছিয়াত্তর হাজার।
ভালোবাসা ভালোবাসা।
আমার মানুষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি আটানব্বই হাজার। লিয়া কথা চান, মানুষে কইছে আরে এবারে কেন বিচার করতে পারে, পারে না তো বিচার স্যার, বিচার এমন করা মানুষে দিছে আশিটার মধ্যে সত্তরটা সেন্টারে পাস করাই দিয়েছে বেটা। বেটা নিবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানুষে আর ইটা চায় না, চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকায়। এটার ফল এটা না। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনাদের দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম দশ হাজার, আরো বেশি হইব, পনেরো বিশ হাজার মানুষ হয়েছে।
বিশ হাজার হইব,
আমার খরচ হয়েছে কত জানেননি? সত্তর হাজার। কত খরচ হয়েছে?
সত্তর হাজার।
যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, সত্তর হাজার টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে বিশ হাজার মানুষ আইছিল, এই বিশ হাজার মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারের লাভ হয়েছে প্রায় বিশ লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আছিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে, বেটা বাইক বইয়া টিভি দেখলো না, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবেরের থেকে দুই হাজার লোক আইছে, সিলেট থেকে আইছে, এরা কিতা দিয়ে আইছে?
গাড়ি দিয়া।
আইয়া স্বাস্থ্যগঞ্জ নাইমা কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে তিনটার সময়, কইবে একটু আগে আইছিবে, সোনার বাংলাটা আমার কিছু খাইতো, এবারে কোনা ন সিলেট খাইছে সোনার বাংলা সেরাটন, খাইয়া টেকাটা খার পকেট গেছে সোনার ঘাটে গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা এখনো শুরু হইছে না, বাদামলা যায়, হয় বিশ টাকা বাদাম দে, এই বিশ টাকা খার পকেট গেছে। এবারে শশাওয়ালা যায়, হয় রে আজকে বড় গরম রে একটা শশা দে, এই শশা আইসক্রিম হয়ে গেল, টাকা খার দ্বারা গেছে সোনাঘাটের দ্বারা গেছে। খেলা দেখিয়া আইসে, আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতেছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে কইছিল একটা কাপড় নিতাম খামের গুড়ির লাগি, কাপড় ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়া আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টাকা খার পকেটে গেছে।